একটা গজল হবে তো, গজল হবে তো। হাজী সাহেব আব্বা দাঁড়িয়েছেন, আবার সালাম পড়ার সময় দাঁড়াবেন, আপনি বসেন একটু। আল্লাহ, কষ্ট হবে গো, কষ্ট জুলুম করা যাবে না এতে। আল্লাহ নবী পাগল সাজিয়া প্রত্যেকে বলবে তো, প্রত্যেকে বলবে তো, প্রত্যেকে বলবে তো, এই তোরা বলবি পাঁচশো টাকা কম দেবো। তো সাউন্ড ছিল আগে একরকম, আমি করে নিয়েছি তো অনেক না খারাপ, ভালো তো, আরেকটু লাগলে আরেকটু ভালো হতো। কি মনে করিস এর ভিতরে অডিও ভিডিও এফএম সব মাল পাবি, শুধু দোকান দেয়নি বলে তাই, বুঝছেন না?
বল নবীর বাড়ি যাব পাগল সাজিয়া, বল নবীর বাড়ি যাব পাগল সাজিয়া, বলো বলো নবীর বাড়ি,
বাহ, আরো একবার
বল নবীর বাড়ি যাব পাগল সাজিয়া, আরো জোরে নবীর রহমাতাল লিল আলামিন বলছেন কোরআনে আল্লাহ, সাফায়াতের মালিক তুমি হাদিসে ঘোষণা রায়, সাফায়াত করিও তুমি মোদের লাগিয়া, নবীর বাড়ি যাব পাগল সাজিয়া, আর জোরে জোরে বাড়ি যাব। মাহালিমা তোমায় নিয়ে বুকের দুধ খাওয়াইতে যায়, ডান দিকের দুধ খাইলেন নবী, বলছেন মায়ে হালিমায়, বাম দিকের দুধ খায় নাই নবী, আর এক ভাইয়ের লাগিয়া নবীর বাড়ি যাব পাগল সাজিয়া, আর জোরে নবীর পাগল। মাহালিমা তোমায় নিয়ে বড় খুশি হয়ে যায়, জীর্ণ শীর্ণ গাধা মায়ের শক্তিশালী হয়ে যায়, তোমায় নিয়ে সবার আগে যায় যে দৌড়াইয়া, নবীর বাড়ি যাব পাগল, আরো জোরে নবীর বাড়ি যাব। তোমরা সবাই দোয়া করো মোদের লাগিয়া, নবীর বাড়ি যাব পাগল সাজিয়া, আর জোরে নবীর।
আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আর একটু জোরে হবে না? আল্লাহ আমার হাজী সাহেবরা গেছেন, ওরা যখন নামাজ পড়ে, নামাজ পড়ার সময় চোখটা বোঝালে যেন আল্লাহর কাবাটা সামনে আছে। বুঝলেন? যে গেছে সে জানে। জীবনে অনেক টাকা পয়সা খরচা করেছে, একটাবার ঘুরে আসে। আর কেউ যদি হসপট থেকে ঘুরে এসে যা বাঁদরামো ছিল যদি আরো বাঁদরামো আরো ডবল জিবি হয়ে যায়, মনে করে সব লোক না পাপ ও শয়তান কুড়িয়ে নিয়ে বাড়ি এসেছে। কথা বুঝতে পেরেছেন? ওর সঙ্গে যে মেশবে পাপগুলো সব ওয়াইফাই এর মধ্যে কানেকশন হবে। সাবধান ভাই। সৎ স্বর্গ মানে সৎ সম্পর্ক কিসে বাস? স্বর্গটা বলা যাবে না, কেন কোথায় স্বর্গ কোথায় নর্ক, কোথায় স্বর্গ বহুদূর। মানুষের মাঝে স্বর্গ নর্ক, মানুষের মাঝে সরাসরি, এরকম কিছু বলে। এগুলো আমরা বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি জান্নাত, আমরা বিশ্বাস করি জাহান্নাম, আমরা বিশ্বাস করি আল্লাহর গজব, আমরা বিশ্বাস করি আল্লাহ পাকের রহমত। বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? তাহলে সালাম একটু ছোট করে পড়ে নেই, পড়ে নেই ছোট করে, ছোট করে।
ইয়া নবী সালাম সালাওয়াতুল্লাহ।
কমে গেছে কেন?
জিবরাইল দিল যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবী দিগের সারদার, করিবে আল্লাহ পাকের দিদার। ইয়া নবী সালাম।
মাশাআল্লাহ, জোরে পড়ো বাবা।
ইয়া রাসূল,
একটু বাড়াও।
ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। তাই ফের দুষ্ট ছেলে অনবী তোমাকে পাগল ভাবিয়া মারিল পাথর ছড়ি, আ উঠিল আরশ কাঁপিয়া। ইয়া নবী।
সালাওয়াতুল্লাহ। আমরা যে আপনার দিওয়ানা, আপনি যে আমাদের নাজাতের নিশানা, কবে যাব রওজা মদিনা, পাঠালাম সালামের নজরানা, ইয়া নবী সালাম জোরে।
এই তোদের কাজ শেষ হয়নি এখন?
ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। নবীজির নাতি দুইজনা, নবীজির আম্মা মামিনা, নবীজির দুধমা হালিমা, নবীজির রওজা পাক মদিনা, ইয়া নবী
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ।
শেষবারের মতো তাকবীর দেন, নারে তাকবীর। আরে বিদায় নেবো, আর দেখা হবে কি হবে না তার কোনো গ্যারান্টি আছে? তাহলে একবার তাকবীর হবে তো? একবার তাকবীর হবে তো? একবার হবে তো? নারে তাকবীর। হয়নি ভাই, একদম তাকবীর হয় না, তাকবীর একদম হয় না। আরে খাওয়ার সময় বাসন তোলে না, কাজ করার সময় কারো ডেকে পাওয়া যায় না। তারপরও খাওয়ার সময় তিনটে করে শেষ, কিন্তু শ্রোতার সময় হবে না। আর একবার তাকবীর দেয়, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, প্রতি বছরে নাই বছরে মহান ইসাল্লে নারে তাকবীর।
দোয়া বসে দরুদ শরীফ আল্লাহুম্মা ওয়া আলা আলি। পড়েন বাবা, জোরে পড়ো।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।